আসসালামু আলাইকুম। কেউ কেউ ভাবছেন যে এর পরে আসলে কি, মানে এর পরের দাবিটা কি হতে যাচ্ছে। তবে খুব সুস্পষ্টভাবে ধারণা করা যাচ্ছে দুইটা। আমাদের এনসিপির যারা নেতারা আছেন বা সাবেক সমন্বয়করা আছেন বা সাবেক উপদেষ্টারা আছেন, তারা এই সরকার পতনের পর বেশ কিছু দাবি করেছিল, যেটা বিএনপির মানে হ্যাঁ না বলার কারণে এই কাজগুলো কিন্তু কমপ্লিট হয় নাই। এর মধ্যে কি কি? প্রথমত ছিল রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, নতুন সংবিধান প্রণয়ন। এই তিনটা ছিল তাদের শতভাগ মেইন ইস্যু। আবার ছাত্রলীগ, যুবলীগ এগুলো আলাদা যেগুলো সংগঠন আছে ওইগুলো নিষিদ্ধ, এবং বিচার নিশ্চিত করা। তো বিচারের বিষয়টা লম্বা চূড়া, ট্রাইব্যুনাল গঠন হয়েছে, সেখানে অনেক কিছু চলছে। তারপর আওয়ামী লীগ নিষিদ্ধকরণের ইস্যুতে মিনিমাম লেভেলে তারা একটা অ্যান্সার পাইছে। এইবার আসলে কি, রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ নাকি সংবিধান? তো গতকালকে তাদের এই বিশাল বিজয়ের পর এবার এনসিপির নজর হচ্ছে সংবিধানে। এখন এই যে সংবিধানের ইস্যুতেও তারা কি আবারও মাঠে নামবে? আবারও কি যমুনা, শাহবাগ আর বিভিন্ন জায়গা ব্লকেড কর্মসূচি এরকম দিবে? আবার কি ডক্টর ইউনূস সরকার এবার সংবিধান পরিবর্তনের জন্য রাজি হয়ে যাবেন? দর্শক, নতুন সংবিধান প্রণয়ন ছাড়া নতুন বাংলাদেশ গড়ে তোলার প্রয়োজন নেই। এই কথা কে বলছে? জাতীয় নাগরিক পার্টির যিনি প্রধান দায়িত্বে আছেন নাহিদ ইসলাম। এই কথাগুলো এখন আর হালকা নেওয়ার সুযোগ নাই। তারা যে চাইলে যে কোনোভাবে একটা পরিস্থিতি তৈরি করতে পারে এবং সরকারকে বাধ্য করতে পারে, এটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। তবে আওয়ামী লীগের ইস্যুগুলো অনেক সোজা, এর বাহিরের ইস্যুগুলো একটু কঠিন। আজকে আপনার রাজধানীর মাতৃভাষা ইনস্টিটিউটে রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামো সংস্কারে নাগরিক উদ্যোগ, নাগরিক কোয়ালিশন আয়োজিত সংবিধান সংস্কারে নাগরিক জোটের 7 প্রস্তাব শীর্ষক একটা আলোচনা সভা হয়েছে। সেখানে নাহিদ বলছেন যে বিগত সময়ের সংবিধান মানবাধিকার রক্ষা করতে ব্যর্থ হয়েছে। নতুন সংবিধানের মাধ্যমে রাষ্ট্র এবং জনগণের মধ্যে আস্থা ও সম্পর্ক স্থাপন করা সম্ভব। বুঝতে পারছি? আবারও বলি, নাহিদের বক্তব্য, বিগত সময়ের সংবিধান মানবাধিকার রক্ষা করতে ব্যর্থ হয়েছে। নতুন সংবিধানের মাধ্যমে, মানে পুরনো সংবিধান এটা চলবে না, এইটার মাধ্যমে একমাত্র রাষ্ট্র এবং জনগণের মধ্যে আস্থা ও যেই সম্পর্ক সেটা স্থাপন করা যাবে। তার বক্তব্য, আমাদের মৌলিক সংস্কারের দিকে এগুতে হবে। মৌলিক বিষয়ে ঐক্যমত না হয়ে অগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একমত হওয়া ফলপ্রসূ হবে না। মানে তার মন্তব্য, এখন যে সংস্কার চলছে এগুলোর মধ্যে অনেকগুলোই অগুরুত্বপূর্ণ, যেগুলোতে একমত হয়েছে। যেমন ধরেন সংসদের মেয়াদ কতদিন থাকবে, ভোটারের বয়স কি হবে, এগুলো থেকে জরুরি হচ্ছে সংবিধান, এটা নাহিদ মনে করছেন। তো তার বক্তব্যের যে সংস্কারে ঐক্যমত প্রতিষ্ঠিত হলে নির্বাচন নিয়েও কারো কোনো আপত্তি থাকবে না। দ্রুত সময়ের মধ্যে সমঝোতার মধ্যে আমরা সামনে এগিয়ে যাব। এখানে কারা কারা ছিলেন? নাহিদ যখন এই কথা বলছেন, আইন উপদেষ্টা আসিফ নজরুল, প্রেস সচিব শফিক সাহেব, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার, তারপরে বিএনপি জামাতের অনেকের এখানে ছিলেন যারা প্রকাশ্যে তিনি এটা বক্তব্য দিয়েছেন। এখন এটাকে আমি জানি না যে কতটুকু সফলতা বা ব্যর্থতার বিষয় আসবে, তবে বিষয়টা একটু টাফ হবে, আবার অসম্ভব যে এখন কিন্তু এটা মনে হচ্ছে না, কারণ তারা আবারও কালকে মাঠে নামতে পারে, আন্দোলন ঘোষণা করতে পারে, 1 ঘন্টা 3 ঘন্টা 5 ঘন্টা আলটিমেটাম দিতে পারে, সংবিধানও এরকম পরিবর্তন হইলেও হইয়া যেতে পারে। তবে এটার ব্যাপারে আওয়ামী লীগের ব্যাপারে বিএনপি যেমন আজকে গণমাধ্যমে আসছে যে তারাও চিঠি দিছে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে, তারা এটাকে সাধুবাদ জানিয়েছে। তো গতকালকে পর্যন্ত একরকম অবস্থান দেখছি, আজকে দেখছি যে না, তারারও ইচ্ছা ছিল, যার কারণে সরকার এটা করছে। এখন আর ইউনূস সরকারের কোনো দোষ নাই। সংবিধানের বেলায় বিএনপির অবস্থান কি থাকবে সময় বলে দিবে। ভালো থাকো।